আসসালামু আলাইকুম। যাদের মেটাল ডিটেক্টর প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেটাল ডিটেক্টর কিন্তু এই মুহূর্তে আমার হাতে পুরাতন মেটাল ডিটেক্টর আছে। যারা অরিজিনাল GS6000 নিতে চান, একদম পানির দামে কিন্তু আপনারা GS6000 পেয়ে যাবেন। এছাড়াও আপনারা MD4060 মডেলের যে অরিজিনাল আমেরিকানটা, সেটা কিন্তু আমার হাতে আছে, আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে যারা বেশি দাম দিয়ে নতুন প্রোডাক্ট কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেসব মেটাল ডিটেক্টরের কথা বলছি এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল। আমার হাতে তিনটা প্রোডাক্ট আছে, যে তিনটা প্রোডাক্ট কিন্তু একদম নিউ ব্র্যান্ডের এবং এগুলো কিন্তু ব্যবহার তেমন হয়নি। এগুলো এক একটা ব্যবহার 20 থেকে 1 মাস এরকম ব্যবহার হয়েছে। এটাকে আসলে আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, কারণ অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমি আবার কিনি না। তো যাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আছে আপনারা চাইলে আমার কাছে বিক্রি করতে পারবেন এবং চাইলে আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। তো মেটাল ডিটেক্টর আসলে অনেকেই বেশি দাম দিয়ে কিনতে পারেন না, কারণ মেটাল ডিটেক্টরের দামগুলো অনেক বেশি হয়ে থাকে। তো এটার গভীরতা কিন্তু 3 থেকে 5 ফিটের মধ্যে পাবেন এবং GS6000 যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনি 10 ফিটের মধ্যে পাবেন, 10 থেকে এটা আরও বেশি আছে, তারপরও আমি আপনাদেরকে 10 ফিট বলতেছি। যারা চায়না প্রোডাক্ট নিতে চান, চায়না প্রোডাক্ট কিন্তু আপনারা আমার কাছে পাবেন না, তবে নতুন অর্ডার করতে হবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ মেটাল ডিটেক্টরের কিন্তু সবসময় আমি বলি যে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো নেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট আপনি যদি না নেন তাহলে কিন্তু আপনার হচ্ছে অটোমেটিক সিগন্যাল দেবে, সেজন্য কিন্তু আপনি অরিজিনাল আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। তো আপনার যদি টাকা কম থাকে সেক্ষেত্রে আপনি নতুন প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আপনার চায়না প্রোডাক্টগুলো নিতে পারেন।